টানাটানির সংসার, একজনের রোজগারের উপর দাঁড়িয়ে গোটা পরিবার। অভাবের সংসারে যখন হতাশা গ্রাস করেছিল, তখনই পরিবারের আশার আলো দেখালো একমাত্র ছেলে, নাম কিশোর বর্মন। রায়গঞ্জের ছত্রপুরের বাসিন্দা এই কিশোর এখন গোটা জেলার গর্ব। সম্প্রতি কিশোর পশ্চিম বাংলা হয়ে জাতীয় স্তরের ফুটবল খেলার প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছিল। ছত্রপুরের বাসিন্দা প্রফুল্ল বর্মনের এক ছেলে এবং এক মেয়ে। ছেলে কিশোর ছোট থেকেই ফুটবলের অনুরাগী। ছোট্ট বয়স থেকে মাঠে প্র্যাকটিস শুরু করে সে। ধীরে ধীরে সাফল্যের সিঁড়ি খুঁজে পায় কিশোর। স্থানীয় মাঠ থেকে ডিএসএতে এসে চলে ফুটবলের প্র্যাকটিস। কিশোর এখন স্বপ্ন দেখে দেশের হয়ে খেলা। তার দুচোখ ভরা সেই স্বপ্ন পরিবারকে নতুন করে আশার আলো দেখিয়েছে। নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে কিশোর প্রাথমিক শিক্ষা অর্জন করেছে ছত্রপুর প্রাথমিক বিদ্যালয় থেকে। বর্তমানে সে সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্রে দ্বাদশ শ্রেণীতে কলা বিভাগে পড়াশোনা করছে। পড়াশোনার ফাঁকে ফাঁকে ক্রমাগত চলছে তার প্র্যাকটিস। লক্ষ্য একটাই, সাফল্যের চূড়ান্ত শিখরে পৌঁছতে হবে, বাবার স্বপ্ন পূরণ করতে হবে। ততক্ষণ পর্যন্ত চলবে এই লড়াই। কিশোর জানিয়েছে, বাবাকে দেখে ফুটবলের প্রতি আগ্রহ জাগে তার। বাবাও একটা সময় ফুটবল খেলতেন। প্রথমে পাড়াতেই ফুটবলের প্র্যাকটিস করত কিশোর। পরে এক দাদার মাধ্যমে ডিএসএতে যোগ দেয় সে। এরপর জেলার হয়ে সে বালুরঘাটে খেলতে গিয়েছিল। সেখান থেকেই নির্বাচিত হওয়ার পর চিঠি আসে কলকাতা থেকে। কলকাতায় কিছুদিন ট্রায়াল হওয়ার পর বাংলা দলের জন্য নির্বাচিত হয় কিশোর।
ছোটো থেকেই আমি ফুটবলের প্রতি খুব ভালোবাসা, ফুটবলকে খুব ভালোবাসতাম, তো তাই ছোটো থেকে ফুটবল খেলতাম। বাবাও ফুটবল খেলোয়াড় ছিল, তাই আমি ফুটবলের প্রতি অনেক ভালোবাসা। তো প্রথমে ছোটো থেকে আমি নিজেদের মাঠে খেলতাম, ছত্রপুর মাঠে। তারপরে এখানে আসলাম, এখানে একটা দাদা নিয়ে এসলো, নিয়ে আস হ্যাঁ দিয়ে এসে বললো তুই ওখানে প্র্যাকটিস করে কী করবি, এখানে চ, ওখান থেকে ভালো সুযোগ সুবিধা পাবি।
ডিএসএ
তো এখানে দাদা নিয়ে আসলো, নিয়ে আসার পর এখানে প্র্যাকটিস ট্র্যাকটিস করার পর তারপর ডিস্ট্রিক্ট খেলতে গিয়েছিলাম। ডিস্ট্রিক্টে ওখানে ডিস্ট্রিক্ট হয়েছিল ইয়ে বালুরঘাট, বালুরঘাটে ওখানে ডিস্ট্রিক্ট খেলে ওখানে আমাকে সিলেকশন করেছিল আমাদের তিনজনকে।
কোথায় খেলা হয়েছে?
তিনজন সিলেকশন করার পর তারপর আমাদেরকে আইএফএ থেকে চিঠি এসেছে আমাদের ডিএসএতে। স্যার বললো তোদের নামে চিঠি এসেছে, তো ওখানে যেতে হবে।
গত চার থেকে বারোই অগস্ট পর্যন্ত ছত্তিশগড়ে অনূর্ধ্ব ষোলো ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। সেখানে পশ্চিমবঙ্গের হয়ে প্রতিনিধিত্ব করেছিল এই কিশোর। সে জানিয়েছে, তার এই খেলাধুলোর পেছনে পরিবারের পূর্ণ সমর্থন রয়েছে, পাশাপাশি রয়েছে ডিএস এর সহযোগিতা। আগামীতে দেশের হয়ে প্রতিনিধিত্ব করার লক্ষ্য রয়েছে তার।
কলকাতা ইউনিভার্সিটি মাঠে ওই তিন দিন ট্রায়াল হলো, তিন দিন ট্রায়ালে তিন দিনে সিলেকশন হলাম। তো তারপরে আবার তো বললো তোমরা বাইশ তারিখে যাবে, বাইশ তারিখে গিয়েছি। তো বাইশ তারিখে প্র্যাকটিস ট্যাকটিস করে যাওয়ার পর পরে এক তারিখে গিয়েছি ওখানে।
আচ্ছা, কোথায় খেলাটা হয়েছিল?
খেলাটা হয়েছিল ছত্তিশগড় নারায়ণপুর।
তাতে তুমি এখন আহ, কতটা খুশি এই সাফল্য?
অনেক খুশি আমি। আমি চাই যেন আরও একটু উন্নতি হতে পারি। হ্যাঁ, পরিবারের পরিবারের সমর্থন পেয়েছি, ফুল সাপোর্ট পেয়েছি পরিবারের।
সমর্থন পেয়েছো?
তার মধ্যে সর্বপ্রথম আমি ডিএসএকে ধন্যবাদ দিতে জানাই, কারণ ডিএসএ আমার পাশে রয়েছিল যখন যাই, আমার আর্থিক সাহায্যও করেছিল। সুদীপ স্যার, বিপুল স্যার, তারপরে আরও কয়েকটা স্যার যা আছে, তারা আমাকে আর্থিক সাহায্যও করেছিল যাওয়ার জন্য। বলেছিলাম স্যারদেরকে টাকা খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা, তো সেটাও করেছে।
এমনি তোমার আর্থিক অবস্থা কেমন?
আর্থিক অবস্থা মোটামুটি ভালো।
বাবা কি করে?
বাবা ডাব্লিউ বিএনবি।
আমরা কথা বলেছিলাম কিশোরের বাবা প্রফুল্ল বর্মনের সাথে। তিনি পেশায় ডাব্লিউবি এনভিএফ এর কর্মী। আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়। প্রফুল্লবাবু জানিয়েছেন, তিনিও একসময় ফুটবল খেলতেন। তারও ইচ্ছে ছিল সফল ফুটবলার হওয়ার, কিন্তু পরিস্থিতির কারণে তার হয়ে ওঠেনি। আর ছেলে যখন সাফল্যের সিঁড়ি বেয়ে উঠছে, তখন ছেলের মাধ্যমে স্বপ্ন পূরণ করতে চান প্রফুল্ল বর্মন। ছেলের এই সাফল্যের জন্য ডিএসএ কে ধন্যবাদ জানিয়েছেন তিনি। আগামীতে ছেলের জন্য যতটা সম্ভব সাহায্য করবেন, পাশাপাশি ডিএসএর কাছেও ছেলের জন্য আর্থিক সাহায্য চেয়েছেন তিনি।
এখন আমিও তো একসময় ফুটবল খেলতাম, তো আমারও ইচ্ছা ছিল যে বেঙ্গলের হয়ে খেলি বা মোহনবাগান ইস্ট বেঙ্গলে খেলি। তো যাই হোক, কোনো কারণবশত আমি খেলতে পারিনি। তো যাই হোক, ছেলের আজকে যে এই বেঙ্গল খেলে আসলো, আমার একটা স্বপ্ন পূরণ হলো আর কি। তো আমি খুব খুশি এবং অল আমাদের উত্তর দিনাজপুর ডিএসএফ স্টাফদের প্রতি আমার কৃতজ্ঞতা আছে এবং ওনাদের জন্য আজ এই সাকসেসফুল। আশা রাখবো ডিএসএর কাছে, ওনাদের কাছে যে ওনারাও যাতে কিশোর যেন আরও এগিয়ে যেতে পারে, তার জন্য একটু আর্থিক সাহায্য যেন পায়, সেই ব্যবস্থা আমি তাদের কাছে আমিও আমারও অনুরোধ থাকছে।
ছোট থেকেই ও ফুটবল খেলে।
হ্যাঁ, আমি ছোট থেকে ওকে ফুটবলে এই ডিএসএতেই দিয়েছি, যেন বড় হয়ে একটু ভালো জায়গায় যেতে পারে, আমার স্বপ্নটা অধরা স্বপ্ন যেন পূর্ণ করতে পারে, তার জন্য আমি তাকে ডিএসএতে ছোট থেকে ক্যাম্পে।
Rctv Sangbad, Raiganj.